শুভ সকাল বন্ধুরা, আমার মিনি ব্লগে সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে শুক্রবার, আমার সকাল সকালই স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর কালকে রাতে এখানে ঝড় বৃষ্টি হয়েছে বলে আজকে গরমটা তুলনামূলকভাবে একটু কম। ব্রেকফাস্টও কমপ্লিট, এখন যাব রান্নাঘরে রান্না করতে।
তো আজকে আমি রান্না করব বোয়াল মাছ। আমরা শুক্রবার করেই সপ্তাহের বাজারটা করি, কিন্তু যেহেতু এখানে রজ সংক্রান্তি চলছে তাই বাজারঘাট তেমন বসছে না। তো আমি বোয়াল মাছ রান্না করার জন্য সর্ষে সব কিছু বেটে নিলাম, তার সাথে রান্না করব পটল ভাজাও। তো এখানে সর্ষেটা বেটে তারপরে পটলটা কেটে আমি পটলটা ভেজে নিলাম। অ্যাকচুয়ালি এই পটলগুলো মেনলি তরকারি খাওয়ার জন্য, কিন্তু আজকে আমার তরকারি খেতে ইচ্ছে করলো না, ভাজা খেতে ইচ্ছে করলো, তাই ভাজাই ভাজলাম। তো এখন আমি রান্না করে নেব বোয়াল মাছ। তো বোয়াল মাছের যেহেতু তেল খুব ছেড়ে, তাই আমি এইভাবেই সর্ষে দিয়ে রান্না করি। আমার শাশুড়ি মা আমাকে এইভাবেই করতে বলেছিলো, তাতে তেল ছেটার ভয় থাকে না। এইভাবে সর্ষে দিয়ে রেডি করে তারপরে কাঁচা মাছটাকে আমি কড়াইয়ে দিয়ে দিই, তাতে খেতেও ভালো হয় আর তেল ছেটারও ভয় থাকে না।
এখন যাচ্ছি একটু টেলারের কাছে, কিছু জামা কাপড় দেবো ফিটিংস করতে, আর সাথে একটু পার্লার যাবো, আমার থ্রেডিং করার আছে, অনেকদিন ধরে যাই না।
তো প্রথমে চলে গেলাম টেলারের কাছে জামাটা দিয়ে, তারপরে গেলাম আরেকটা পার্লারে, কিন্তু সেখানে পার্লার বন্ধ থাকা অন্য একটি পার্লারে ঢুকে থ্রেডিং করে তারপরে একটু হেয়ারটাকে ট্রিম করে বাড়ি চলে আসলাম।
তো আবার আমি ফ্রেশ হয়ে আসলাম, যেহেতু চুলটা ট্রিমিং করেছি, গায়ের মধ্যে চুল পড়েছে, আর এখানে এত গরম, রান্না করার পর একবার ফ্রেশ হতেই হয়। তো আর কিছুক্ষণ পর আমি আবার লাঞ্চ করে নেবো। এখন বাজে দুপুর 1টা। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।